এই গরমের সময় গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে তৃপ্তি করে দুটো বেশি ভাত খেতে পারবেন। Welcome back to my channel Naj Falak কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন বন্ধুরা, কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা স্কিপ করে দেখবেন না, অনুরোধ রইল। চলুন বন্ধুরা রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি রেসিপিতে। তো এখানে প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিতে হবে, ঝাল যেমন পছন্দ করবেন সেইভাবে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ। এরপরে দেব সরিষার তেল, পরিমাণ মতো দিতে হবে। সরিষার তেল এখানে আমি 4 চামচ মতো দিয়েছি। এরপরে আমি প্রথমে মশলার সঙ্গে তেল সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিলে রেসিপির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো এরপরে আমি পেঁয়াজগুলোর সঙ্গে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা আমি প্রথমেই বলেছি, গরম ভাতের সাথে যদি থাকে তো ভাত দুমুঠো তৃপ্তি করে ভাত খেতে পারবেন। অসাধারণ স্বাদের এই রেসিপিটা। আর মাছ তো সকলেই পছন্দ করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেখে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি রুই মাছ। তো আপনারা চাইলে রুই, কাতলা, মানে যে কোনো মাছ আপনারা এইভাবে রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমরা সকলেই জানি মশলার সঙ্গে পেঁয়াজ মাখলে রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এরপরে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এই রেসিপিটা একেবারে সহজ রেসিপি, মাছ ভাজারও দরকার নেই। তো বন্ধুরা এইভাবেই আপনারা তৈরি করে নেবেন, খেতে দুর্দান্ত। তো দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি জল দিয়ে এবার চলে যাব রান্নায়। এই যে দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে আমি রান্নায় চলে যাব। আর বন্ধুরা, আমার চ্যানেলে আজ যদি প্রথম হয়ে থাকেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আপনারা যদি পাশে থাকেন আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর আমার সকল বন্ধুদেরকে আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এরপরে আমি মাছটাকে চাপিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে আমি আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি একটি আলু। আলুটাকে ছোট ছোট জিরি জিরি করে কেটে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি। এগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষার তেল, 1 চামচ মতো সরিষার তেল আর হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। এখানে একটু মাখতে অসুবিধা হচ্ছে, হাতটা কেটে গিয়েছে। তো বন্ধুরা এখানে খুব ভালো করে আমি মেখে নেব। এখানে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর একটু দিয়েছি লবণ হালকা করে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতটা কেটে গিয়েছে তো অসুবিধা হচ্ছে মাখা। তো বন্ধুরা এইভাবে ভালো করে মেখে নেবেন। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি চলে যাচ্ছি। এই যে দেখুন মাছটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, এর খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। তো এরপরে ঢাকনাটা আমি নামিয়ে এই যে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একেবারে হালকা আছে, ফুটে যাওয়ার পর হালকা আঁচে রান্না করে নিতে হবে, আর বেশি নাড়া যাবে না। তো যখন ফুটে যাবে তারপরে গ্যাসের ফ্লেমটা হালকা করে নিতে হবে। আর প্রথমে হাই ফ্লেমে 5টা মিনিট মানে ফুটে যাওয়া পর্যন্ত হাই ফ্লেমে দিতে হবে। তো এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা আলু আর পেঁয়াজটা। আলু আর পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে হাতা দিয়ে বসিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা আমি খুব ভালো করে আমি কষে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি হাতা দিয়ে নাড়ছি না, এটা আমি এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে কড়াইয়ের দুই হাতা দিয়ে আমি নড়িয়ে নিচ্ছি। তো এইভাবেই আপনারা রান্নাটা করে নেবেন।
আর উল্টে পাল্টে হালকা করে এইভাবে মাছগুলোকে নিয়ে দিতে হবে। আর জোরে জোরে হাতা দিয়ে নাড়লে মাছগুলোও ভেঙে যেতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা একেবারেই সহজ, আর বেশি কিছু উপকরণও লাগে না, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি। তো বন্ধুরা এরপরে আমি দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ মতো সরিষার তেল। এখানে 1 চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি, কাঁচা ফ্লেভারটা আছে, খুব সুন্দর লাগে খেতে। এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল আমাদের গরম ভাতের পাতের এই রেসিপি, অসাধারণ খেতে রুই মাছের। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো একটা একটা হয়ে আছে, ভেঙেও যায়নি। আর গ্রেভিটাও খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ খেতে। আর এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 1 পিস লেবু, আর এখানে দিয়ে দিচ্ছি সে রান্না করা রুই মাছ। গরম ভাতের পাতে এই রেসিপি থাকলে খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা, যে মাছ ভালোবাসে তার জন্য এটা খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে কালার। আর এইভাবেই আপনারা তৈরি করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।